ঋষভ পন্তকে সাতাশ কোটি টাকায় নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। ছাব্বিশ দশমিক পাঁচ কোটি টাকায় পাঞ্জাব কিংসে গেলেন শ্রেয়াস আইয়ার। আইপিএলের নিলামের প্রথম দিনে কোন খেলোয়াড় কোন দল পেলেন, কে অবিক্রিত থাকলেন, পুরো তালিকা দেখে নিন। আইপিএলের মেগা নিলাম চলছে সৌদি আরবের জেদ্দায়। গত মাসে প্রতিটি দলের তরফে রিটেনশন তালিকা প্রকাশ করা হয়েছিল। এবার মেগা নিলাম থেকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি খেলোয়াড়দের দলে নিচ্ছে। ইতিমধ্যে রেকর্ড তৈরি করে ফেলেছেন ঋষভ পন্থ। আইপিএলের ইতিহাসে সবথেকে দামি খেলোয়াড় হয়ে উঠেছেন তিনি। সাতাশ কোটি টাকায় তাকে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। আজ মোট চুরাশি জনের নাম নিলামে উঠেছে। কোন খেলোয়াড় কত টাকা পেলেন, কত দলে গেলেন, কে অবিক্রিত থাকছেন, সেটা টাটকা আপডেট দেখে নিন। নিলামের প্রথম দিনের খেলোয়াড় তালিকা: আর্শদীপ সিং আঠারো কোটি টাকা পাঞ্জাব কিংস, শ্রেয়াস আইয়ার ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা পাঞ্জাব কিংস, জস বাটলার পনেরো দশমিক সাত পাঁচ কোটি টাকা গুজরাট টাইটান্স, মিচেল স্টার্ক এগারো দশমিক সাত পাঁচ কোটি টাকা দিল্লি ক্যাপিটালস, কাগিসো রাবাডা দশ দশমিক সাত পাঁচ কোটি টাকা গুজরাট টাইটান্স, ঋষভ পন্থ সাতাশ কোটি টাকা লখনৌ সুপার জায়ান্টস, মোহাম্মদ শামি দশ কোটি টাকা সানরাইজার্স হায়দ্রাবাদ, ডেভিড মিলার সাত দশমিক পাঁচ কোটি টাকা লখনৌ সুপার জায়ান্টস, যুজবেন্দ্র চাহাল আঠারো কোটি টাকা পাঞ্জাব কিংস, মোহাম্মদ সিরাজ বারো দশমিক দুই পাঁচ কোটি টাকা গুজরাট টাইটান্স, লিয়াম লিভিংস্টোন দশ দশমিক সাত পাঁচ কোটি টাকা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, কে এল রাহুল চোদ্দ কোটি টাকা দিল্লি ক্যাপিটালস, হ্যারি ব্রুক ছয় দশমিক দুই পাঁচ কোটি টাকা দিল্লি ক্যাপিটালস, দেবদত্ত পাডিক্কাল অবিক্রিত, এডেন মার্করাম অবিক্রিত, ডেভন কনওয়ে ছয় দশমিক দুই পাঁচ কোটি টাকা চেন্নাই সুপার কিংস, রাহুল ত্রিপাঠী তিন দশমিক চার কোটি টাকা চেন্নাই সুপার কিংস, ডেভিড ওয়ার্নার অবিক্রিত, জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক নয় কোটি টাকা দিল্লি ক্যাপিটালস, হর্ষল প্যাটেল আট কোটি টাকা সানরাইজার্স হায়দ্রাবাদ, রচিন রবীন্দ্র চার কোটি টাকা চেন্নাই সুপার কিংস, রবিচন্দ্রন অশ্বিন নয় দশমিক সাত পাঁচ কোটি টাকা চেন্নাই সুপার কিংস, ভেঙ্কটেশ আইয়ার তেইশ দশমিক সাত পাঁচ কোটি টাকা কলকাতা নাইট রাইডার্স, মার্কাস স্টয়নিস এগারো কোটি টাকা পাঞ্জাব কিংস, মিচেল মার্শ তিন দশমিক চার কোটি টাকা লখনৌ সুপার জায়ান্টস, গ্লেন ম্যাক্সওয়েল চার দশমিক দুই কোটি টাকা পাঞ্জাব কিংস, কুইন্টন ডি কক তিন দশমিক ছয় কোটি টাকা কলকাতা নাইট রাইডার্স।